আমার মতো খেয়ে খেয়ে গরুর মাংস বালা পাও, আর আমি কিন্তু গরুর মাংস বেশি বালা পাই, সব মাংস থেকে আমি গরুর মাংসটা বেশি খাই। তো আজকে কিছু তেল রাখলাম, মানে চর্বি, চর্বিটা আমি একটু বেশি খাই, কারণ আমরা কেউ খাই না, আমি খাই। তো গরম সিদ্ধ ভাত দিয়া আর গরুর মাংস দিয়ে খাইলে যে মজা লাগে। বালা কইরা ওই দেখোকা দেখোকা তেলে চর্বি, চর্বিটা আসলে তো মজার, কিন্তু না খাইয়ে পারি না। সিনার মাংস আর খুবই মজা। আল্লাহ সকলে আল্লাহ তৌফিক দান করকা, সুন্দর মতো আল্লাহ সবরে খাবাইতা, আল্লাহ কিসমতে রাখতা সবরে গরুর মাংস খাত দিয়া ভাত খাবাইতা। আর দেখোকা কি মজা, ইয়াম্মি ইয়াম্মি। আর সিনার মাংসটা সেই রকম স্বাদ হয়েছে। আর রাঁধছিলামও, বিশ্বাস করতাম না, একটু কম মশলা দিয়ে রাঁধছি, অত মজা হইছে কিতা কইতাম। আল্লাহর নিয়ামত, আল্লাহ সুন্দর মতো আমার বেশি বেশি কইরা যেন যেন আল্লাহর রহমতে খাবাইতা। ও দেখোকা, আর আপনার লগে শেয়ার করলাম আমার খাওয়াটা, খুবই টেস্ট হইছে, এত মজা হইছে কিতা কইতাম, মুখও সিধা লাগি থাকছে, বুঝছেন। সব সময় যেন আল্লাহ সব সময় বালাখানি খাবাইন, আল্লাহ সেই দই করি। আর সবই আল্লাহ সবরে বালা রাখতা আমার মতন। তো ভিডিওটা শেয়ার করলাম।